আসসালামু আলাইকুম, iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। ভারতের অরুণাচল প্রদেশ চায় চীন, পেন্টাগনের প্রতিবেদন। ভারতের কলকাতা ও ত্রিপুরায় বাংলাদেশ বিরোধী বিক্ষোভ। চীনের দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থের প্রেক্ষিতে অরুণাচল প্রদেশকে নিজেদের মানচিত্রে চায় বেইজিং। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের দেয়া এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। মার্কিন কংগ্রেসের জমা দেয়া ওই প্রতিবেদনে চীন অরুণাচল প্রদেশকে নিজেদের ঘোষিত কোর ইন্টারেস্ট হিসেবে বিবেচনা করছে। এই তালিকায় অরুণাচল প্রদেশের পাশাপাশি তাইওয়ান এবং দক্ষিণ পূর্ব চীন সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক বিরোধপূর্ণ অঞ্চলগুলোতেও অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব ইস্যু চীনের দীর্ঘমেয়াদী জাতীয় কৌশলের কেন্দ্রবিন্দু। বেইজিংয়ের নেতৃত্ব 2049 সালের মধ্যে চীনা জাতির মহান পুনরুজ্জীবন অর্জনের লক্ষ্যে তাদের কোর ইন্টারেস্টের পরিধি সম্প্রসারণ করেছে। পেন্টাগন বলছে, চীনা কর্মকর্তারা বিশেষ করে তাইওয়ানকে কেন্দ্র করে বিতর্কিত অঞ্চলগুলোর একীকরণকে জাতীয় পুনরুজ্জীবনের একটি স্বাভাবিক প্রয়োজন হিসেবে তুলে ধরছেন। এই লক্ষ্য পূরণে চীন একটি বিশ্বমানের সেনাবাহিনী গড়ে তুলতে চায়। ভারত চীন সম্পর্ক প্রসঙ্গে প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, 2024 সালের অক্টোবর মাসে ভারত এবং চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অবশিষ্ট সংঘর্ষপূর্ণ এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহার একমত হয়। এই ঘোষণার মাত্র দুদিন পর ব্রিক্স সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠক হয়। এই বৈঠকের পর থেকে সীমান্ত ব্যবস্থাপনা, সরাসরি বিমান চলাচল, ভিসা সুবিধা এবং শিক্ষাবিদ ও সাংবাদিক বিনিময় সহ বিভিন্ন বিষয়ে মাসিক উচ্চ পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। পেন্টাগনের মতে, এলএসি উত্তেজনা কমিয়ে চীন মূলত ভারত চীন সম্পর্ক স্থিতিশীল রাখতে এবং যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়া ঠেকাতে চাইছে। তবে পারস্পরিক অবিশ্বাসের কারণে নয়াদিল্লি এই সম্পর্কে সতর্ক অবস্থান বজায় রাখবে বলেও প্রতিবেদন উল্লেখ করা হয়। প্রতিবেদনটি চীন ও পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক এবং কৌশলগত সহযোগিতার দিকেও দৃষ্টি আকর্ষণ করছে। চীন পাকিস্তান যৌথভাবে JF-17 যুদ্ধবিমান উৎপাদন অব্যাহত রেখেছে এবং পাকিস্তানই বর্তমানে চীনের তৈরি J-10 বহুমুখী যুদ্ধবিমানের একমাত্র ক্রেতা। এছাড়া চীন পাকিস্তানকে সশস্ত্র ড্রোন সরবরাহ করেছে এবং নৌবাহিনীর ক্ষেত্রেও বেইজিং ইসলামাবাদের প্রধান সরবরাহকারী। অস্ত্র সরবরাহের বাইরেও পেন্টাগন রিপোর্টে বলা হয়েছে, ভবিষ্যতে জিবুতির বাইরে চীনের বিদেশি সামরিক ঘাঁটি সম্প্রসারণ কৌশলের অংশ হিসেবে পাকিস্তানকে পিপলস লিবারেশন আর্মির সম্ভাব্য লজিস্টিক্স কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। দেশের পোশাক কারখানা শ্রমিক দীপু চন্দ্র দাসের হত্যাকে কেন্দ্র করে ভারতের কয়েক জায়গায় বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি সহ আরও কয়েকটি সংগঠন। কলকাতা এবং ত্রিপুরা থেকে সীমান্তের দিকে বিক্ষোভ মিছিল নিয়ে আসার চেষ্টা করা হয়। এদিন পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী পূর্ব ঘোষিত কর্মসূচিতে সীমান্তে প্রতীকী প্রতিবাদ দেখান।
পেট্রাপোলে বিজেপি সমর্থক নিয়ে হাজির হয়েছিলেন শুভেন্দু, তবে বিএসএফ তাদের সীমান্তের কিছুটা দূরেই আটকে দেয়। একই দিন কলকাতার লাগোয়া হাওড়াতে বিক্ষোভ করেন বিজেপির কর্মীরা। কলকাতার হাওড়া ব্রিজে আগে থেকেই পুলিশ ব্যারিকেড করে রেখেছিল। বিজেপি কর্মীরা সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকাও পোড়ান বিক্ষোভকারীরা। এদিকে ত্রিপুরার বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা গেছে, উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির আগরতলা থেকে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া অভিমুখে বিক্ষোভ মিছিল করেছে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কর্মী সমর্থকরা। তাদেরও আটকে দেয় ত্রিপুরা পুলিশ। জানা গেছে, বাংলাদেশ হিন্দু নির্যাতন এবং দীপুচন্দ্র দাস হত্যার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের বিক্ষোভ মিছিল শুরু হয়। বুধবার বেলা 11টার দিকে ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরের আনন্দময়ী কালীবাড়ি থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে আখাউড়া চেকপোস্ট সীমান্ত এলাকা গিয়ে শেষ হওয়ার কথা ছিল। তবে মিছিলটি আখাউড়া আগরতলা সড়কের রাজ্য পুলিশের সদর কার্যালয়ের সামনে পৌঁছালে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়। নিরাপত্তাজনিত কারণে পুলিশ বিক্ষোভ মিছিলটি সেখানে আটকে দেয়। ফলে কিছু সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বাকবিতণ্ডা দেখা দেয়, যদিও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর সংঘটিত হিংসাত্মক ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে দেখা যায় বিক্ষোভকারীদের। মিছিল থেকে বাংলাদেশের প্রতি সতর্ক বার্তাও দেয়া যায়। বিশ্ব হিন্দু পরিষদের নেতাদের অভিযোগ, বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনা ক্রমবর্ধমান হলেও আন্তর্জাতিক স্তরে বিষয়টি উপেক্ষিত থেকে যাচ্ছে। প্রতিনিয়ত বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রমণের শিকার হচ্ছে। কোথাও সংখ্যালঘুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, আবার কোথাও তাদেরকে মেরে ফেলা হচ্ছে। তারা অবিলম্বে এই ঘটনার ন্যায্য তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বিক্ষোভকারীদের দাবি, প্রতিবেশী দেশ বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে সেদেশের সরকারকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।